রেলপথ ব্যবহার করে গাঁজার পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশ গাঁজা বাগান বিরোধী অভিযান চালালেও গাঁজা পাচারকারীরা তাদের ব্যবসা ঠিকই চালিয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য ধরাও পড়ছে। আগরতলা রেল স্টেশনে জেনারেল রেল পুলিশ বহিরাজ্যে গাঁজা নিয়ে যাওয়ার পথে দুই যুবককে আটক করেছে। ধৃতরা হল বিপ্লব দেববর্মা, বয়স সাঁইত্রিশ, বাড়ি সিধাই থানাধীন সিমনার দাউদরানি পাড়ায়। অপর যুবকের নাম সুমঙ্গল মজুমদার, বয়স চৌত্রিশ, বাড়ি আসামের নোয়াগাঁও জেলায়। আগরতলা রেল পুলিশ এনডিপিএস আইনে মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। উদ্ধারকৃত গাঁজার পরিমাণ চব্বিশ কেজি ছশো পঁচাশি গ্রাম। কালোবাজারে এর মূল্য আনুমানিক চার লক্ষ টাকা বলে জানিয়েছে রেল পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এই ঘটনা প্রমাণ করে গাঁজা কারবারিরা এখনও রেলপথ ব্যবহার করে বহিরাজ্যে গাঁজা পাচার করছে। কিছু ক্ষেত্রে পুলিশ সাফল্য পেলেও অধিকাংশ ক্ষেত্রেই নির্বিঘ্নে গাঁজা কারবারিরা বহিরাজ্যে গাঁজা নিয়ে যাচ্ছে বলে অভিযোগ।
আহ, আজ আহ, দুপুর আনুমানিক একটার সময় আগরতলা জিআরপিএস থানার স্টাফ এবং আরপিএফ স্টাফ মিলে আগরতলা রেল স্টেশনে যে আহ, প্রত্যেক দিনে যে আমরা চেকিং করি, চেকিং করার সময় আহ, দুজন আহ, লোককে আহ, আটক করা হয় এক নাম্বার প্ল্যাটফর্মে। তাদের কাছে এক- একজনের কাছে ছিল একটি ট্রলি ব্যাগ, আরেকজনের কাছে ছিল পিট্টু ব্যাগ। ওই ব্যাগ তল্লাশি করে দুজনের কাছ থেকে মোট চব্বিশ কেজি পাঁচশো পনেরো গ্রাম অবৈধ আহ, গাঁজা আহ, পাওয়া যায়, যার আহ, বর্তমানে কালোবাজারি মূল্য প্রায় চার লক্ষ টাকার মতো হবে। তাদের নাম যথাক্রমে একজনের নাম বিপ্লব দেববর্মা, তার বাড়ি সিমনা, সিদাই পিএস এর আন্ডারে। আরেকজনের নাম সুমঙ্গল আহ, মজুমদার, তার বাড়ি আসাম, বহিরাজ্য আ- আ- আসাম। আর আহ, তাদের আহ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এই গাঁজাগুলি নিয়ে তারা আহ, বহিরাজ্য মারতে আসাম রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্য ছিল। তখন আমরা আহ, তাদেরকে আটক করি এবং তাদের বিরুদ্ধে আহ, একটি এনডিপিএস ধারায় আহ, মামলা গ্রহণ করি এবং তাদের আহ, তাদেরকে বর্তমানে আগরতলা জিআরপিএস থানায় ইন্টারোগেশন চলছে।